রাজ্য সরকারের চাপ বাড়িয়ে বড় ঘোষণা করে দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এবার ওবিসি মামলায় চাঞ্চল্যকর মোড়, দুটি বড় ঘোষণায় বেশ চাপে রাজ্য সরকার। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। রাজ্যের সরকারি কর্মচারীদের বহু প্রতীক্ষিত ডিএ হেয়ারিং এখন আর কয়েকদিনের অপেক্ষা। সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই নিশ্চিত করে দিয়েছে আগামী ছাব্বিশে আগস্ট এই মামলার চূড়ান্ত শুনানি হবে, অর্থাৎ ওটাই ফাইনাল হেয়ারিং। শুক্রবার প্রকাশিত কজলিস্টে স্পষ্ট করা হয়েছে, বকেয়া ডিয়ারনেস অ্যালোয়েন্স মামলা টপ অব the list হিসেবে ধরা হয়েছে। এর ফলে সরকারি কর্মীদের আশা আরও জোরদার হয়েছে যে ওই দিনই রায় ঘোষণা করতে পারেন বিচারপতিরা। তবে এই মামলায় আরও একটি বড় আপডেট সামনে আসছে। বিচারপতি প্রশান্ত কুমার মিত্রের পরিবর্তে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সন্দীপ মেহতা শুনানি করবেন। কোর্ট সূত্রে জানা গিয়েছে, বারোই আগস্টের শুনানিতে কর্মচারী সংগঠন, রাজ্য সরকার এবং বিভিন্ন মঞ্চ তাদের গুরুত্বপূর্ণ নথি জমা দিয়েছিল। এর মধ্যে ইউনিটি ফোরাম এবং সংগ্রামী যৌথ মঞ্চের আবেদন এবং রাজ্য সরকারের সংশোধনমূলক নথি, সব মামলাকে এবার একত্রে বিচার করা হবে যাতে প্রক্রিয়া দ্রুত এগোয়। অন্যদিকে সুপ্রিম কোর্ট থেকে এও জানানো হয়েছে, সমস্ত আইনজীবীদেরকে, অর্থাৎ সব পক্ষের আইনজীবীদেরকে প্রস্তুত থাকার জন্য, কোনো আইনজীবীর জন্য শুনানি পিছিয়ে যাবে না। আগামী ছাব্বিশে আগস্টের শুনানি, অর্থাৎ ছাব্বিশে আগস্টের দিন, অর্থাৎ এটা পরিষ্কার বলে দেওয়া হয়েছে, অর্থাৎ কপিল সিব্বল যেহেতু আগের দিন আসতে পারেননি তাই শুনানি পিছিয়ে গেছিল, কিন্তু ছাব্বিশে আগস্টের দিন সেটা আর হবে না। সুপ্রিম কোর্ট থেকে এটাও স্পষ্ট করে দেওয়া হয়েছে, অর্থাৎ ছাব্বিশে আগস্টের দিন শুনানি হতে চলেছে এবং সেই দিন ফল প্রকাশ হতে পারে।